সাথে সামিরার হাত আছে Дон সালমান অগচরে ইসকাটোন ভাষা আসা যাওয়া করে আমার এই মুহূর্তে একটা আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হই সেটি হচ্ছে আপনারা সকলে জানেন যে সালমাশা হত্যা এটা নিয়ে অনেক আলোচনা অনেক কিছু হয়েছে বাংলাদেশের মানুষের মনের ভিতরে একটা কৌতূহল আছে যে আসলে শালমাস তিনি কি আত্মহত্যা করেছিলেন বা তাকে হত্যা করা হয়েছে কেন তো সেটার অবসান হয়ে এবার নতুন তথ্য বেরিয়ে আসতেছে সেটি হচ্ছে তাকে হত্যা করা হয়েছে এবং অনেকেই আসামি হয়েছে তার মধ্যে ডন হচ্ছে অন্যতম তিনিও এটার সাথে নাকি জড়িত তো এই বিষয়টা নিয়ে এক বোন তিনি খুব সুন্দর কথা বলেছেন যৌক্তিক কথা বলেছেন তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি ডনের সাথে সামিরার হাত আছে ডন সালমান শাহ অগচরে স্কার্টন বাসা আসা যাওয়া করতো আমার এই মুহূর্তে একটা আল্লাহ সুম্মা আমিন তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আমি ছেলে হলে এখানে সেজদা দিতাম যেহেতু আমি মেয়ে মানুষটা এখানে সেজদা দিলাম না আর আমার একটাই কথা ডন আমাদের কিছুদিন আগে বেশ কিছুদিন আগে মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল এক্স এক্স টোয়েন্টি সিক্স সিক্সটি ফোর সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের এক পাশে সাংবাদিক থাকবে এক পাশে ডন থাকবে এক পাশে এক পাশে নীলা আম্মা আমরা সালমান শাহ বক্ত থাকবো যে আসেন চ্যালেঞ্জ মোকাবেলা হবে আমি আজকে ডন আপনাকে বলতেছি আসেন খোলা ময়দানে খেলা হবে এখন থেকে আপনার আমার দেখা হবে কোটে ডন আপনি রেডি হয়ে আসেন ওয়েলকাম ওয়েলকাম আপনাকে প্রথম যেদিন আপনি কোটে আসবেন আপনাকে আমি ফুলের মালা দিয়ে একবারে সাদরে গ্রহণ করব। ওয়েলকাম আসেন এটা ছিয়ানব্বই সাল না ডন এটা দুই সাল ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না দুই সালে আমরা আসি আপনাকে ওয়েলকাম করার জন্য সালমান ভক্তরাই যথেষ্ট আর অন্য কারো লাগবে না এর আগের বক্তব্যতে উনি কী বলল সালমান শাহ মানসিকভাবে রিয়া ছিল ওটা পারিবারিক দিক থেকে ডিপ্রেশন ছিল এজন্য জন্য স্বামী সালমান শাহ এই কাজটা করছে সালমান শাহ আপনার বন্ধু ছিল সালমান শাহ তো আপনি জানায়া করছে নাকি তা আপনি তো ঠেকাইতে পারতেন পারতেন না আপনি আপনার বন্ধুরা এটা ঠেকাইলেন না কোনোদিন আয়া বললেন না আমি আপনার সালমান শাহর হত্যার বিচার চাই আপনার স্বামীরাকে নিয়ে গুণগান করছেন সে এডুকেটেড মহিলা সে দেখতে সুন্দরী তো সুন্দর হলে আপনি উনত্রিশ বছর ধরে অবিবাহিত কেন মরার পরে আপনার স্বামীরাকেই বিয়ে করে নিতেন তাহলে তো আপনার চিরকুমারের খেতাবটা আপনার সাথে থাকতো না আর দ্বিতীয়ত আবার তুমি বললেন আমার প্রিয় বন্ধু মারা গেছে হ্যাঁ তা আপনার তো কাঁদ নেই কারণ আপনাকে তো সালমান শাহ চলচ্চিত্র জগতে হাতে ধরে এনে দিয়ে গেছে এখন আমার হাতে ধরে যদি কেউ আমাকে একটা কাজে ঢুকাই দিয়ে যায় আমি তো তার জন্য মনে মনে একটু ডিপ্রে আমার বন্ধু আমাকে এটা করে দিয়ে গেছে কিন্তু হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে নিশ্চিত হাত হাত আছে জড়িত আছে ডন সালমান শাহর অগচরে স্কাটন বাসা আসা যাওয়া করতো এটা রাজশাহী আবুল আবুলকে ধরলে এই ঘটনার উদ্ঘাটন হবে আবুল আবুলকে ধরলে ডনের তথ্য পাওয়া যাবে ডন সামিরা এক বেড শেয়ারও করতো তিনি ঢাকাতে আসেনি এমনকি আর বাবা মা লোকাল বাসে আসছে আস্তে আস্তে তারা রাত আটটা আইসা সালমান পাই নাই তার দাফনস্থ হয়ে মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে তাই এই লোকগুলো তখন কোথায় ছিল আমার মেয়ে আমার মেয়ের স্বামী মারা যাবে আমি বিমানে না এসে বাসে আসবো আমার বন্ধু মারা যাবে আমি বগুড়া থেকে থাকবো তারপরে আসবো এটা কেমন কথা উনি যে বগুড়া থাকছে এটার কোনো নির্দিষ্ট প্রমাণ আছে উনি বগুড়া নাও থাকতে পারে হ্যাঁ আমি সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা ডনের মতো লোকের আমার গায়ে হাত দেওয়া একটা পশন পালানো সম্ভব না কারণ আমি সরকারি কার্যালয় একটা বড়স্থ জায়গায় আছি কিন্তু তাই বলেন আমি ভক্ত হিসেবে বলি ডনকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম তুমি আসো আদালতে আমি রোজ আদালতে হাজির হব জ্বর বৃষ্টি বাদল হাজির হই এবং হাজির হব ডন তোমার নামে তো এবার জারি পরেই গেছে আর ভক্তরা তো আছে আজকে আজকে আমাদের হ্যাপি ডে ডে কি এই স্মরণ করে রাখতে হবে বিসি অক্টোবর হ্যাপি ডে হ্যাপিডে আমাদের পার্টি হবে পার্টি এ যাবৎ রবনাথ থানার বিচারগুলো খুব সুষ্ঠ তো আর যেহেতু রবনাথ থানা দিচ্ছে এটা হাইকোর্টে পড়বে জস্ত কোর্ট থেকে নিয়ে গেছে এবারে আমাদের মামলার হাইকোর্টে পড়বে হাইকোর্টে পড়ল তো আমরা দুম দাক্কা মামলা চালাবো এবং এটা যে হত্যাকাণ্ড এটা এটা আলামত আমাদের কাছে সব আছে কারণ সামিরার মামি রুবি সামিরা স্বামীরা আপন মামি রুবি আমার স্বামীর নাম আলেকজান্ডার সে কিন্তু ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত রুবি নিজে বলছে আমার স্বামী ও আমার ছেলে আমার স্বামী আমার ছেলেটাকে হত্যাকাণ্ডের সাথে ঢুকাইছে হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হলে ছয়জন জন আসামির নাম পড়বে এক নাম্বারে দ্বিতীয় নাম্বারে স্বামীরার মা লুসি লুসি স্বামীরাকে শেষবারের মতো তৈরি করে পাঠাইছে সালমান শাকে হত্যা করার জন্য তৃতীয়ত ডন চতুর্থ হয়েছে রিজবি পঞ্চম হইল আজিজ মাহমুদ ষষ্ঠ হইল তিনজন আসামি একসাথে মনোয়ারা আবুল ডলি তখন ধরে আমরা স্কিনে সে কথাগুলো শুনলাম যে স্বামীরা শালমাসার স্ত্রী এবং ডন বা আরও অনেকেই এটার সাথে জড়িত আছে তো দেখা যাক সামনে আদালতে এটা কী ব্যবস্থা নেয় বা তাদের গ্রেপ্তার করে কিনা বা এটা থেকে আরও অনেক কিছু বের হয় কিনা বা কারা কারা জড়িত আছে এটার সঠিক তদন্ত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত কারণ এত বছর পেরিয়ে গেছে এই আসামিগুলো তারা কিন্তু বাইরে সুন্দর মতো চলাফেরা করেছে অবশ্যই তাদের এটা কঠিন একটা শাস্তি হওয়া উচিত তো দেখা যাক সামনে কি হয় তো বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তখনও ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখার পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন আল্লাহ হাফেজ